চাকা ছাড়া যেমন গাড়ি অচল, ঠিক একইভাবে বন্দর ছাড়া চট্টগ্রাম অচল। 138 বছর পুরনো এই বন্দরটি হল বন্দর নগরীর মাথার মুকুট। বীর চট্টলার অর্থনীতি, সংস্কৃতি ও সমৃদ্ধির রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে চট্টগ্রাম বন্দরের গৌরবময় ইতিহাস। সুবিধাজনক অবস্থানের কারণে প্রাচীনকাল হতেই এই বন্দর ছিল আরব বণিকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। তাদের দেখা দেখিতে ইউরোপীয়, পর্তুগিজ ও ওলন্দাজরাও পরবর্তীতে এখানে নোঙর করে। ইউরোপীয়রা ভালোবেসে কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত এই বন্দরের নাম দিয়েছিল পোর্তে গ্রান্দ্রে বা গ্র্যান্ড পোর্ট, বাংলায় যার অর্থ হল রাজকীয় বন্দর। আসলে চট্টগ্রাম বন্দরের বিশালতা ও ঐশ্বর্য বিচারে এটিকে রাজকীয় না বলে উপায় নেই। ইংরেজ শাসনামলের শুরুর দিকে ভিনদেশীয় ও দেশীয় ব্যবসায়ীরা 1 টাকা সালামের বিনিময়ে নিজ উদ্যোগে কর্ণফুলী নদীর মোহনায় কাঠের জেটি নির্মাণ করেন। এরপর 1960 সালের দিকে সর্বপ্রথম দুটি অস্থায়ী জেটি নির্মিত হয়। সুশৃঙ্খলভাবে বন্দর পরিচালনার লক্ষ্যে 1977 সালে গঠিত হয় চিটাগাং পোর্ট কমিশন। এরপর 1988 সালে চট্টগ্রাম বন্দরে দুটি মোরিং জেটি নির্মাণ করা হয়। একই বছরের 25শে এপ্রিল ব্রিটিশ সরকার কর্তৃক চিটাগাং পোর্ট কমিশনার্স অ্যাক্ট কার্যকর হওয়ার মাধ্যমে বন্দরটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। তাই প্রতি বছর এই দিনটি চট্টগ্রাম বন্দর দিবস হিসেবে পালিত হয়। চট্টগ্রাম বন্দর প্রতিষ্ঠার পর শুরুর দিকে এর অবকাঠামোগত উন্নয়নের দায়িত্ব পেয়েছিল তৎকালীন আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি। চট্টগ্রাম বন্দরকে আরও গতিশীল করে তোলার লক্ষ্যে তারা সে সময়কার পূর্ব বাংলার দক্ষিণ পূর্ব অংশে রেলপথ সম্প্রসারণে তোড়জোড় শুরু করে। 1999 সালে প্রতিষ্ঠানটি চট্টগ্রাম বন্দরের প্রথম স্থায়ী জেটির নির্মাণ কাজ সমাপ্ত করে। সেই বছরেরই জুন মাসে প্রথম বাষ্পচালিত জাহাজ স্যার রবার্ট ফার্নিকের নোঙর করার মাধ্যমে এই বন্দরটির প্রথম স্থায়ী জেটির যাত্রা শুরু হয়। 1910 সালের মধ্যে চট্টগ্রাম বন্দরে আরও 3টি স্থায়ী জেটি তৈরি করে আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি। একই বছর চট্টগ্রাম পোর্টের সাথে রেলওয়ে সংযোগ স্থাপন করা হয়। ধারাবাহিক উন্নতির ফলে 1926 সালে এই বন্দরকে মেজর পোর্ট হিসেবে ঘোষণা করা হয়। স্বাধীনতা পরবর্তী সময়ে বন্দরটির অবকাঠামোগত উন্নয়নে আমূল পরিবর্তন চোখে পড়ে। সে সময় চট্টগ্রাম বন্দরে শুধুমাত্র 5 থেকে 6টি ক্রেন ছিল, সেগুলো আবার 3 টন ওজনের বেশি পণ্য বহন করতে পারত না। বর্তমান চট্টগ্রাম বন্দরে বিশাল আকৃতির গ্র্যান্ডি ক্রেনের সংখ্যা 18টি, যেগুলোর প্রত্যেকটি দিয়ে 40 টনেরও বেশি ওজনের মালামাল বহন করা যায়। তাছাড়া 1980-এর দশকের শুরু থেকে পোশাক শিল্পের কাঁচামাল আমদানি ও পোশাক রপ্তানিতে কন্টেইনারের ব্যবহার বেড়ে যাওয়ায় কন্টেইনার পরিবহনের জন্য প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ জরুরি হয়ে ওঠে। তারই ধারাবাহিকতায় 1986 সালে চট্টগ্রাম বন্দরে নির্মাণ করা হয় সর্বপ্রথম কন্টেইনার টার্মিনাল। কন্টেইনারের সংখ্যা ক্রমাগত বাড়তে থাকে। 2007 সালে 5টি কন্টেইনার জেটি সহ নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল নামের নতুন একটি টার্মিনাল নির্মাণ করা হয়। এরপর 2021 সালে পতেঙ্গা টার্মিনাল নামের আরও একটি নতুন টার্মিনাল যুক্ত হয় চট্টগ্রাম পোর্টে। ভবিষ্যতেও আরও বেশ কয়েকটি টার্মিনাল নির্মাণের পরিকল্পনা চলছে। 1977 সালে যেখানে মাত্র 6 TEU container পরিচালনা করত চট্টগ্রাম বন্দর, সেখানে 2008 সালে তা 10 লাখে বেড়ে দাঁড়ায়। 2015 সালে এই সংখ্যা দ্বিগুণ হয়ে 20 লাখে পৌঁছায়। 2019 সালে বন্দরটি 30 লাখ টিইউ কন্টেইনার পরিচালনার মাইল ফলক স্পর্শ করে। বর্তমানে 125 মিলিয়ন ডলারের বৈদেশিক বাণিজ্যের 90%ই পরিচালিত হচ্ছে দেশের সবচেয়ে বড় এই সমুদ্র বন্দর দিয়ে। নানা প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও বন্দরটির বার্ষিক কন্টেইনার হ্যান্ডেলিং এর পরিমাণ 30 থেকে 32 লাখ। দিন শেষে দেশের অর্থনীতিকে মজবুত ও চাঙ্গা রাখতে হলে চট্টগ্রাম বন্দরকে আরও সমৃদ্ধ করে তোলার বিকল্প নেই। দেশের প্রধান এই সমুদ্র বন্দর শুধুমাত্র চট্টগ্রামেরই নয়, বরং গোটা বাংলাদেশের বাণিজ্যিক মেরুদণ্ড।